আবুধাবির গরম মাঠে যেন বরফ ঠান্ডা হয়ে গেল বাংলাদেশের ব্যাটিং। মাত্র 191 রানের লক্ষ্য স্পর্শ করতে পারল না মেহেদী হাসান মিরাজের দল। দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের বিপক্ষে 81 রানের বড় ব্যবধানে হেরে সিরিজ হার নিশ্চিত হয়েছে টাইগারদের। এক ম্যাচ হাতে রেখে সিরিজ হেরে গেল বাংলাদেশ। এর আগে টসে জিতে ব্যাট করে 190 রানে গুটিয়ে গিয়েছিল আফগানিস্তান, কিন্তু ছোট লক্ষ্য তাড়া করতে নেমেই ধস নামে বাংলাদেশের টপ অর্ডারে। তানজিদ হাসান তামিম প্রথম ওভারেই 0 রানে ফেরেন। এরপর শান্ত রান আউট হয়ে ফেরেন মাত্র 7 রানে। সাইফ হাসান কিছুটা আক্রমণাত্মক ছিলেন, কিন্তু 22 রানে ফিরে যান ওমর জায়ের বলে। মিরাজও পারেননি দলের ভরসা হতে, 4 রানে এলবিডব্লিউ। 50 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে চাপা নীরবতা নামে ডাগআউটে। তাওহিদ হৃদয় ও জাকের আলী চেষ্টা করছিলেন, কিন্তু তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। হৃদয়ের 24 রানের ইনিংস শেষ হয় রাশিদ খানের ঘূর্ণিতে। এরপর সোহান 15 রানে ফিরে গেলে ভেঙে পড়ে বাংলাদেশের প্রতিরোধের দেয়াল। শেষ দিকে কোনো ব্যাটারই দাঁড়াতে পারেননি। 28 ওভার 3 বলে 109 রানে গুটিয়ে যায় পুরো বাংলাদেশ দল। রশিদ খান ছিলেন ভয়ঙ্কর, মাত্র 17 রানে 5 উইকেট নিয়ে যেন একাই ধ্বংস করে দেন টাইগার ব্যাটিং লাইন আপকে। এর আগে মিরাজ রিশাদের ঘূর্ণিতে 190 রানেই থেমেছিল আফগান ইনিংস, যেখানে ইব্রাহিম জাদরান একাই খেলেছিলেন 95 রানের মহামূল্যবান ইনিংস। মোহাম্মদ নাবির 22 রান ও গাজানফারের 22 রান আফগানদের সংগ্রহকে সম্মানজনক জায়গায় নিয়ে যায়। অন্যদিকে বাংলাদেশের বোলাররা চেষ্টা করলেও ব্যাটসম্যানদের বিপর্যয়ে সবকিছু ডুবেছে হতাশার সাগরে। সিরিজ হার, মনোবল হার আর ভরসার জায়গাও। এই সিরিজ হারের ফলে এখন বাংলাদেশের সরাসরি বিশ্বকাপ খেলায় অংশগ্রহণ করা অত্যন্তই কঠিন। এবার হয়তো খেলা লাগতে পারে কোয়ালিফাইং ম্যাচ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, কী কারণে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজটি হেরে গেল? এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।